হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কি পরিমাণ জল নামছে, এটা কোনো ফারাক্কার ব্যারেজে জল ছেড়ে দিয়েছে সেটা নয়, বা তিলিপাড়ার ব্যারেজে গেট খুলে দিয়েছে সেটা নয়। এটা হচ্ছে আমাদের গোকর্ণ পাওয়ার হাউস থেকে একটু আগিয়ে এসে রামজোলার মাঠে যে সাঁকোটা আছে সেই সাঁকো দিয়ে জল নামছে, কালভার্ট দিয়ে জল নামছে। তো কালভার্টে কি পরিমাণ জল নামছে বন্ধুরা লক্ষ্য করেন। আর এই যে মাছ ধরছে, জাল পেতেছিল কিন্তু জাল ছিঁড়ে গেছে, তো মাছ বেশি পায়নি, জাল টিকছেই না, স্রোতের টানে জাল ছিঁড়ে যাচ্ছে। তো এই যে দেশি মাগুর, কই, শিঙি মাছ এবং আর একটা জিনিস দেখায়,
ইউটিউবে ছাড়ো তো মেলা পয়সা হবে। হ্যাঁ।
সব মাছ আর দেখতে পাওয়া যায় না গো।
এই যে ট্যাংরা, কি মোটা মোটা সাইজের ট্যাংরা বন্ধুরা। আর এইটা হচ্ছে রাস্তার অপোজিট সাইড। এটা কোনো দীঘা নয় বা পুরী সি বিচ নয়, এটা হচ্ছে আমাদের মডার্ন দীঘা, এটা হচ্ছে নিউ দীঘা আমাদের। এটা হচ্ছে আমাদের গোকর্ণ পাওয়ার হাউস থেকে এগিয়ে এসে রামজোলার যে মাঠ আছে সেই মাঠে। তো বন্ধুরা, এটা দেখে মোটামুটি একটা আন্দাজা লাগান যে একটা রাত্রে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে বন্ধুরা। তো এরকম ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং।